বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধে সকাল থেকে থমথমে khanakul. বিভিন্ন জায়গায় দোকানপাট বন্ধ, প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। সকালের দিকে রাস্তার মোড়ে মোড়ে টায়ার জ্বালিয়ে ফেলে দেওয়া হয়। রাজ্য সড়কে গাছ কেটে ফেলে দেয় bjp সমর্থকরা। কিছু জায়গায় রাস্তার মাঝে বিজেপির পতাকা লাগিয়ে দেওয়া হয়। বন্ধ বানচাল করতে পথে নামে তৃণমূল।
এসে দেখছি বাস বাস বন্ধ, গাড়ি বন্ধ, যাবো কী করে সেটা চিন্তা করছি। এবার বাড়ি ফিরে গেলে এমনি কুড়ি টাকা ভাড়া দিচ্ছে, আবার কুড়ি টাকা ভাড়া ভাড়া দিতে হবে। এটা হ্যাঁ, কাজে, হ্যাঁ কাজে।
কাজেই বেরিয়েছিলেন?
কোনো গাড়ি চলে না। এখানে স্থানীয় লোককে একটু জিজ্ঞাসা করছি, তারা বলছে না আজকে কোনো কিছু চলবে না, তাহলে আমাদেরকে পিছু হাঁটতেই হবে।
দোকানপাটও বন্ধ?
দোকানপাটও বন্ধ বলছে তো, আমরা এসে এখানে শুনছি, কালকে মোবাইলে দেখেছি সব বন্ধ থাকবে, আজকে এসে সত্যি করেই দেখছি যে এখানে বন্ধ আছে।
khanakul থেকে arambagh, কলকাতা সহ বিভিন্ন রুটে সকাল থেকেই সম্পূর্ণ বন্ধ রয়েছে বেসরকারি বাস চলাচল। গড়েরঘাট বাসস্ট্যান্ডে সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে বাস।
তো সব রাস্তা ঘেরা, সব গাড়ি যাচ্ছিল, সব গাছ পড়ে আছে, কি করে যাবে গাড়ি?
গাছ পড়ে আছে,
রাস্তা গাছ ফেলে রেখেছে।
তুমি কি চালাতেও ভয় পাচ্ছেন?
না, এবার কি করে শুনুন, সব গাড়ি বন্ধ, এবার আমি যদি একা চালাতে যাই কি করে গাড়ি চলবে?
নেতা এসে বলে গাড়ির চাকা ঘুরলে হ্যাঁ গাড়ির কাঁচ ভেঙে দেবো, এ ভেঙে দেবো। দশ বারোটা ছেলেকে নিয়ে এসে বলছে গাড়ির চাকা ঘুরলে কাঁচ ফাঁচ ভেঙে দেবো। এসব সমস্যা, কে গাড়িটা বের করবে দাদা বলুন?
বন্ধের সমর্থনে বিভিন্ন স্কুল বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। স্কুল খোলা থাকলেও bjp সমর্থকরা খানাকুলের কৃষ্ণনগর জ্ঞানদা ইনস্টিটিউশনের গেটে তালা দিয়ে দেয় বলে অভিযোগ।
কারা, কোন পার্টির লোক এসেছিল?
bjp. bjp bjp?
কি bjp? কি এসে কি বললো আপনাকে?
আমাকে বললো চাবি খুলে বন্ধ করে দিই।
দিয়ে বন্ধ করে দিলেন?
আমার আমি জানি না, আমাকে বললো বন্ধ জানি না, আমি বললাম না জানি।
আপনি
হচ্ছে স্কুল আপনার জোরজবস্তি বন্ধ করিনি, আজকে স্বাভাবিক ধর্মঘট আছে khanakul জুড়ে বারো ঘন্টার। সেই ধর্মঘট হচ্ছে ছাত্রছাত্রীরা আপনারা দেখছেন কেউই আসেনি, আপনার রাস্তার দুদিকে দেখুন বা স্কুলের পাশে ছাত্রছাত্রী সেইভাবে নেই। তো ধর্মঘটকে সফল করার জন্য আজকে যা যা করার দরকার আছে ছাত্রছাত্রীরাই করেছে, এটা আমাদের কোনো বিষয় না।
আপনার নাম?
বন্ধের সমর্থনে বেশ কিছু জায়গায় bjp ও বিরোধিতায় কিছু জায়গায় তৃণমূল জমায়েত করে।
কিন্তু দুঃখ লাগছে এটাই যে khanakul থানার ওসি নিজে এসে তৃণমূলের দলদাস হিসাবে এসে এখানকার বাজার হাটকে খুলতে চাইছেন। কারণ গতকাল যে ঘটনাটি ঘটেছে ওনার মতে ধিক্কার জানাই khanakul থানার পুলিশকে।
দেখুন, পরিস্থিতি একদম পুরোপুরি স্বাভাবিক। কিছু গাছের ওই গড়ি ফেলেছিল, সেখানে পুলিশ প্রশাসন গিয়ে বন্ধ করে দিয়েছে। এই পুরুলজালি বিধায়ক এর কাজকর্ম করে না, মানুষকে ভোগান্তি করে। এইটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি বাজার।
রবিবার তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে খানাকুলের নতিবপুর দু নম্বর পঞ্চায়েতের বলপাই এলাকা। তৃণমূলের মিছিল চলাকালীন হামলার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। পাল্টা তৃণমূলের মিছিল থেকে দলীয় পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ করে bjp. ঘটনায় জখম হন উভয় পক্ষের বেশ কয়েকজন। সংঘর্ষ থামাতে গিয়ে এক পুলিশ কর্মীও গুরুতর আহত হন। একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ করে পথ অবরোধ করে দুই দল। খানাকুল থেকে তুহিন পাত্রর রিপোর্ট, NKTV Bangla.